সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদার শহরের বিএস রোড এলাকার ঘটনা আজ সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটা বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটা ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তবে ক্ষয়ক্ষতি তেমন হয়নি সঠিক সময় আগুন নিয়ন্ত্রণে আসায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এলাকার মানুষ কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটা দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরেই ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় ব্যুরো রিপোর্ট আর বাংলা আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন हां पादिश है ए दूल्हा गोमेसा पर कोमेते हुआ कोई आईने में लाइट में लाइट हुआ कोई हुआटा कोमेते कोमेते हुआ कोमेते खाना नासी मालिक छ अन्त आलु आलु আমাদের ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারা আমায় ফোন করে আমি যাই আসে দেখি যে আমার হাইব্রিড কে ডেকেছিলাম তারা আগুন আসছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কি থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেড লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছে কি ব্যাপার আছে না ক্ষতির ওখানে ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে